Hey guys, good morning. Welcome back to my channel Dèb's ǂñhã's Lifestyle with a new another vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমিও খুব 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 ভালো আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠেই একে বাসনটা মেজে নিয়ে চলে গেছিলাম চা করতে। তোমাদের সকলের দিন কেমন যাচ্ছে বা তোমরা সবাই কেমন ডেলি লাইফস্টাইল লিড করো, অবশ্যই শর্টে আমাকে কমেন্টে জানাতে ভুলো না কিন্তু, কারণ তোমাদের কোনো কমেন্টস আমি পাই না, যার জন্য আমি কোনো রকম ভ্লগ করার এনার্জি পাচ্ছি না। তো যাই হোক, এদিকে চা খেয়ে একটু এনার্জি গেইন করে চলে গেছিলাম চান করতে। ছেলে ওঠেনি, তাই ভাবলাম আগে আগে চানটা করে নিই, তাহলে ভালো হবে আর কি। ছেলে ওঠার আগে কিছু কাজ এগিয়ে রাখলে সুবিধা হয়। তো যাই হোক, এদিকে আমার চান কমপ্লিট। আর মা দেখো এদিকে বসিয়ে দিয়েছে সকালের ব্রেকফাস্ট। আমার পুকু কিন্তু এখনো ঘুম থেকে ওঠেনি, তাই মাকে বললাম তাহলে দাও, তুমি যখন ওদিকটা করছো আমাকে দাও, আমি তাহলে সবজিগুলো কেটে দিই। তাই জন্য আমি এদিকে মাকে একটু সবজিগুলো, মানে দুপুরে রান্নার যে সবজি সেগুলো কেটে দিয়ে একটু হেল্প করছিলাম। দেন এদিকে নিজে বসে গিয়েছি গরম গরম গোলা রুটি আর ক্ষীরের সন্দেশ। ক্ষীরের একটা কেক সন্দেশ পাওয়া যায়, সেই সন্দেশটা আমি খেতে খুবই ভালোবাসি, যার জন্য আগের দিন আমার বরমশাই এবার সেইটা নিয়ে এসেছিলো। তো যাই হোক, তারপরে পুকু ঘুম থেকে উঠে যায়, পুকুকে নিয়ে ফ্রেশ করিয়ে দাঁত টাত মাজিয়ে নিয়ে বসিয়ে গেলাম পুকুকে খাওয়াতে। তো এদিকে দেখো পুকুর খেতে বসে গেছে। আর এতটাই অন্ধকার লাগছে, তার কারণ হচ্ছে আমার উল্টো দিকে মানে আলোর অপোজিট সাইডে ফোনটা ছিল, তার জন্য হয়তো একটু অন্ধকার লাগছে। তো যাই হোক, এদিকে পুকুর খাওয়া কমপ্লিট। দেন এদিকে আমি চলে গেছিলাম একটু বাইরে, কারণ আমি সুইগি থেকে ইনস্টামার্টে কিছু জিনিস অর্ডার করেছিলাম, কারণ ভাই গেছিলো কলেজের অ্যাসাইনমেন্ট জমা দিতে, আর বড় ছিল না, বর গেছিলো দোকানে, আর দেওর গেছিলো একটু, আমার শ্বশুর মশাই গেছিলো আর কি একটু নার্সিং হোমে। তো ওই জন্য আমরা বাড়িতে দুজন ছিলাম, তাই অনলাইনে ইনস্টামার্ট থেকে কিছু ঘরের জিনিস অর্ডার করেছিলাম। তো দেখো এদিকে মা খাবার হয়েই গেছে প্রায়, মা বসিয়ে দিয়েছে এদিকে ডাল, আচ্ছা এদিকে হচ্ছিল বাঁধাকপির তরকারি। আজকে যেহেতু আমাদের ভেজ শুক্রবার, তার জন্য। তো যাই হোক, মায়ের রান্নাও কমপ্লিট, আম্মা খেতে বসে পড়েছে, আর এইদিকে আমি পুকুকে নিয়ে বসে গেছি খাওয়াতে। তো বেশ অনেকটাই বেলা হয়ে গেছিলো, পুকু যেহেতু আজকে অনেকটা দেরি করে ঘুম থেকে উঠেছে, যার জন্য ও খেতে খেতেও দেরি হয়ে গেছিলো, প্রায় 3টে বেজে গেছিলো। তারপরে ওকে ঘুম টুম পাড়িয়ে দিয়ে নিজেও নিয়ে বসে গেছি বাঁধাকপির বড়া বা বাঁধাকপির তরকারি আর ভাত আর ডাল নিয়ে। তো খেয়ে একটু রেস্ট করে নিয়েই বিকেলবেলায় ঘুম থেকে উঠে পড়লাম।
উঠে একদম সোজা রান্নাঘরে চলে গেলাম, চা করব, কারণ সবাই উঠবে, উঠে চা টা খাবে। তাই জন্য মা যেহেতু সকাল থেকে সবটাই করেছে, তাই আমি বিকেলের চাটা করার চেষ্টা করি, কিন্তু যেদিন উঠতে পারি না সেদিন আর হয় না। তো যাই হোক, এদিকে আমার চা করা কমপ্লিট হয়ে গেছে। আর জানো তো, আজকে আমার মাঝখানে দুপুরবেলায় এইটা এসছিল একটা অর্ডার, এটা আমি ফ্লিপকার্টে আনিয়েছিলাম কাডেলস। তো এইটার রিভিউটা কেমন বা এটা কীরকম কাজ করে তোমাদেরকে অবশ্যই আমি পরের ভিডিওতে জানাবো। এটা এখন আমি ইউজ করিনি, ইউজ করলে আমি তোমাদেরকে জানাবো এটা কীরকম। তো দেখো, এদিকে পুকু ঘুম থেকে উঠে পড়েছে, বসে গেছি পুকুকে নিয়ে খাওয়াতে। পুকুকে এখন খাওয়াচ্ছি দুধ আর ওটস, দুধ ওটস দিয়ে ভালো করে করে পায়েসের মতো করে তারপরে পেস্ট করে দিয়েছিলাম। তারপরে এদিকে দেখো ভাই নিয়ে চলে এসছে চুরমুর, আর মহারাজ চামচ নিয়ে বসেছে, উনিও চুরমুর খাবেন। যতই হোক দেখতে ছোট হলেও ওনারও তো খেতে ইচ্ছে করে। তো যাই হোক, আমাকে দিয়ে দিয়েছে এদিকে। তো এদিকে আমি বসে গেছি নিজের চুরমুর নিয়ে খেতে। ঘড়িতে নিশ্চয়ই দেখতেই পাচ্ছ তোমরা 8:15 বাজে। তো যাই হোক, তারপরে আমি চুরমুর টুরমুর খেয়ে বাসন টাসন যে কটা পড়েছিল আর কি বেসিনে, সেগুলো ধুয়ে ঠুয়ে নিয়ে এদিকে একটু ময়দা মেখে নিয়েছিলাম। ময়দা মাখার পর এদিকে মা চলে এসছে রান্নাঘরে, আলুর দম হয়ে গেছে, ওদিকে লুচির লেচি কাটাও কমপ্লিট। এদিকে সবাই খেতেও বসে পড়েছে, আম্মা, পাপা আর মা ভাজছিল গরম গরম লুচি। তো আজকে তারপরে আমি আগে পুকুকে খাইয়ে নিয়েছিলাম, কারণ আমার খিদে একদমই পাচ্ছিল না, তাই ভাবলাম পুকুকে খাইয়ে নিয়ে তারপরেই নিজে খাবো। তো পুকুকে খাইয়ে ড্রেস চেঞ্জ করিয়ে তারপরে পুকুকে ঘুম টুম পাড়িয়ে দিয়ে ওষুধ টষুধ যা ছিল সমস্ত কিছু খাইয়ে পুকুকে ঘুম পাড়ালাম। অনেকটা সময় হয়ে গেছিলো, প্রায় 12টা বেজে গেছিলো। দেন তারপরে আমি চলে গেছিলাম নিজে খাবো বলে। তো এই যে দেখো লুচি আর আলুর দম নিয়ে বসে পড়েছি কোনো রকমে খেতে, কারণ একদমই খেতে ইচ্ছে করছিল না, বাট না খেয়ে শুলে শরীর খারাপটা করতে পারে। তো এদিকে আমার খাওয়াও কমপ্লিট, আর এদিকে যা বাসন ছিল সমস্ত বাসন টাসন মাজাও আমার কমপ্লিট হয়ে গেছে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Bye bye, good night, tata.